ঢাকার আশেপাশে অনেক প্রজেক্ট আছে ল্যান্ড শেয়ারিংয়ের, যেখানে নাকি আপনারা বিনিয়োগ করে দিন শেষে মুনাফা নিতে পারতেছেন না। দেখা গেল 50 লাখ টাকা বিনিয়োগ করে 50 লাখ টাকাও আনতে পারতেছেন না। আমাদের এখানে যেটা সুবিধা, আপনি দেখা গেল যে বিনিয়োগ করলে আপনি বিনিয়োগটা পানিতে ফালানো যাবে না, আপনি মিনিমাম 20 থেকে 50 লাখ টাকা আমাদের এখান থেকে প্রফিট বের করে নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রজেক্ট থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ।
শহরের মধ্যে এই ধরনের যে জায়গা থাকতে পারে আমি প্রথম আসলে জানলাম। আমি এত ভিডিও বানাইছি, মিনিমাম ১৫০০-এর উপরে ভিডিও বানাইছি, এত এত লোকেশনে ঘুরছি, বাট ঢাকা একবারে মেইন সিটির মধ্যে যেখানে রাজউক আছে, এই ধরনের লেক এবং এই ধরনের সবুজ গাছগাছালি দিয়ে ভরা আমি কখনোই পাইনি। এটা সারা জীবন উন্মুক্ত থাকতেছে। এখানে যখন বিল্ডিংটা কমপ্লিট হবে আপনারা থাকবেন, মানে কি যে একটা পরিবেশ। আর এখানে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি প্রায় 7 থেকে 8 বছর ধরে ভিডিও করি, প্রচুর পরিমাণে শেয়ার ভিত্তিক প্রজেক্টের ভিডিও করছি, ফ্ল্যাটের ভিডিও করছি। বাট আজকে আমি যে প্রজেক্টটি দেখাবো এই প্রজেক্টটি এতটা চমৎকার, আর এখানে যে এত সুন্দর পরিবেশ আছে, এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। যারা প্রাকৃতিক পরিবেশ পছন্দ করে থাকেন, একটু খোলামেলা পরিবেশ পছন্দ করে থাকেন, আজকের প্রজেক্টটি তাদের জন্য। এবং এখানে ঢাকা শহরের অন্যান্য জায়গার তুলনায় তাপমাত্রা কিন্তু অনেক কম। অন্য জায়গায় 35 হলে এখানে আপনি পাবেন হয়তো বা 32, 33 এইরকম। আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো এই কোম্পানিটির নাম হচ্ছে বারাকা প্রপার্টিস। এটা তাদের 4 নম্বর প্রজেক্ট। অলরেডি তারা দুইটা প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছে, এটা তাদের 4 নম্বর প্রজেক্ট। কিছুদিন আগে আমি এই প্রজেক্টের ভিডিও করেছি। তো আজকে করার উদ্দেশ্য হচ্ছে যে আর কয়েকটা শেয়ার বাকি আছে। এই প্রজেক্টটি পড়েছে মিরপুর বর্ধিত পল্লবী ফেজ 2 ইস্টার্ন হাউজিংয়ে। ব্লক হচ্ছে সি, রোড নাম্বার হচ্ছে W5।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর 11.5 বাস স্ট্যান্ড। আপনারা যদি এখান থেকে অটো রিক্সা নেন সোজা এই রোড দিয়ে প্রজেক্টে যেতে পারবেন। ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। তাছাড়া এখানে আপনারা Mirpur Pallabi metro rail station পাচ্ছেন। আর এই রোডে আপনারা ব্যাংক থেকে শুরু করে রেস্টুরেন্ট, হসপিটাল, সুপার শপ সব কিছুই পেয়ে যাবেন। মিরপুর 11.5 থেকে অটো রিক্সা নিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট সামনে আসলেই পাবেন হচ্ছে বর্ধিত পল্লবীর মেইন গেট। গেট দিয়ে একটু সামনে আসলে আপনারা চার রাস্তা মোড় পাবেন। এখানে আপনারা বাংলাদেশের বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ পাবেন, সুপার শপ স্বপ্ন পাবেন, বেশ কয়েকটা ইলেকট্রনিক্সের দোকান পাবেন, রেস্টুরেন্ট পাবেন। এই চার রাস্তা মোড় থেকে হাতের বামের দিকে যাবেন। আর এই হাউজিংটা কিন্তু বেশ পরিকল্পিত, ওই ধরনের কোনো নয়েজ নেই, ধুলাবালি নেই, মানে থাকার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন অ্যাকচুয়ালি আরও ভালো বুঝতে পারবেন। তো ওই রোড দিয়ে জাস্ট একটু সামনে আসলেই আপনার একটা চার রাস্তা মোড় পাবেন। এখান থেকে হচ্ছে হাতের ডানে যেতে হবে। আর এই রোডের কাজ কিন্তু চলমান, এখানে সুয়ারেজের লাইনের কাজ চলতেছে, খুব শীঘ্রই পিচ ঢালা হয়ে যাবে, তখন কিন্তু এখানকার ভ্যালু আর একটু বেড়ে যাবে। যেমন এই পাশে রোডের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এটা শেষ হওয়ার পর এই রোডের কাজ শুরু হবে। আর এই রোড দিয়ে একটু সামনে গেলে হচ্ছে প্রজেক্টটি।
তো এই হচ্ছে তাদের প্রজেক্টটি, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সাইনবোর্ড দেয়া আছে যে বায়না সূত্রে মালিক হচ্ছে বারাকা প্রপার্টিস এবং জমির পরিমাণ হচ্ছে এখানে 3.02 কাঠা। এটা হচ্ছে দক্ষিণমুখী একটি প্লট, সামনে হচ্ছে 20 ফিটের রোড পাচ্ছেন এবং সবথেকে প্লাস পয়েন্ট এটার পিছনে হচ্ছে সরকারি লেক। এবং আপনি দেখবেন যে ঢাকা শহরের ম্যাক্সিমাম লেকই হচ্ছে নোংরা থাকে, আর এটা হচ্ছে অনেকটা নদীর মতো, মানে এতটা সুন্দর, আমি দেখাবো একটু পরে, তখন আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এটা তিন পাশে কিন্তু আপনারা উন্মুক্ত পাচ্ছেন, সামনে তো আপনারা 20 ফিটের রোড আর পিছনের দুই পাশ হচ্ছে আপনার টোটালি উন্মুক্ত। এবং দক্ষিণ ফেসের পাশাপাশি এই পাশে কিন্তু একটা 20 ফিটের রোড আছে, যেটা হচ্ছে ডেড এন্ড। মানে এখানে আপনারা যখন বসবাস করবেন এতটা কিন্তু এখানে নয়েজ হবে না, সবসময় দেখেন এখন নিরিবিলি এরকমই থাকবে। যারা একেবারে নিরিবিলি জায়গা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। তো যখন বিল্ডিংটা কমপ্লিট হবে তখন এই যে রোড দক্ষিণটা সারা জীবন উন্মুক্ত পাচ্ছেন, আর এই পাশে কিন্তু উন্মুক্ত পাচ্ছেন। তো এই কারণে কিন্তু আমার মনে হয় না দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে, কারণ হচ্ছে যে দক্ষিণে 20 ফিট আর পিছনে দুই পাশটা টোটালি উন্মুক্ত। তো সব সময় আপনি দ্বিতীয় তলাতে থাকেন, তৃতীয় তলাতে থাকেন আর টপ ফ্লোরে থাকেন, সব সময় কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন। এবং আশেপাশে প্রচুর বাড়ি অলরেডি তো আমি দেখাইছি, তারপর একটু দেখা দিচ্ছি। যেমন এখানে দেখেন একটা ছয়তলা বাড়ি, এটার পাশেও কিন্তু দেখেন এখানে ছয়তলা বাড়ি আছে, এই পাশে বাড়ি আছে, পিছনে বাড়ি আছে। মানে একটা ডেভেলপ হাউজিং বলতে যেটা বোঝায় সেটাই অনেক। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম যে বিল্ডিংগুলো এগুলো কিন্তু ডেভেলপারের বিল্ডিং। অনেক জায়গায় দেখবেন যে ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো বেশি, বাট এখানে হচ্ছে ডেভেলপার বিল্ডিং বেশি। আর বর্তমানে আপনি যদি একটা ফ্ল্যাট ডেভেলপার থেকে কিনতে যান, যে রেট পড়বে ওখান থেকে মিনিমাম 2500 টাকা মানে কম স্কোয়ার ফিট হিসাবে কমে এখান থেকে কিন্তু আপনারা কিস্তিতে মালিক হতে পারবেন। সো আমরা একটু আপনাদের দেখাচ্ছি একটু ছাদে গিয়ে যে আশেপাশের পরিবেশটা, তারপরে মেন ভিডিওতে চলে যাচ্ছি। তো বর্তমানে আমরা ছাদে আছি।
এবং এই জায়গাটা দেখেন, মানে ঢাকা শহরের মধ্যে এই ধরনের যে জায়গা থাকতে পারে আমি প্রথম আসলে জানলাম। আমি এত ভিডিও বানাইছি, মিনিমাম ১৫০০-এর উপরে ভিডিও বানাইছি, এত এত লোকেশনে ঘুরছি, বাট ঢাকা একবারে মেইন সিটির মধ্যে যেখানে রাজউক আছে, এই ধরনের লেক এবং এই ধরনের সবুজ গাছগাছালি দিয়ে ভরা আমি কখনোই পাইনি। এটা সারা জীবন উন্মুক্ত থাকতেছে। এখানে যখন বিল্ডিংটা কমপ্লিট হবে আপনারা থাকবেন, মানে কি যে একটা পরিবেশ। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে সুবিধা, ঢাকা শহরের অন্য অন্য জায়গা থেকে কিন্তু এখানকার তাপমাত্রা অনেক কম। ধরেন ঢাকা শহর অনেক জায়গায় 35 হলে এখানে আপনি ফিল পাবেন 32, 31। হ্যাঁ, সবসময় একটা কুল আবহাওয়া, শীতের সময় ভালো লাগবে, গরমের সময় কিন্তু ভালো লাগবে। এবং দেখেন এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং। আর এটা মূলত হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছালি এদিকে, মানে একটা অনেক কাইন্ড অফ ছোট বন বলতে পারেন। তো আপনি চিন্তা করেন ঢাকা শহরের মতো এমন মানে জায়গায় যেখানে আপনার নিঃশ্বাসের জায়গাটুকু ফেলা যায় না, মানে ইট পাথরের দালান দিয়ে ভরা, সেখানে এই ধরনের একটা পরিবেশ। তো উনি হচ্ছেন বারাকা প্রপার্টিসের সম্মানিত চেয়ারম্যান সাহেব আনসারি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আর আজকে একটু বেশি ভালো, কারণ এই প্রথম এত সুন্দর একটা লোকেশনের মানে প্রজেক্টের ভিডিও শুট করতেছি। ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। তো ভাই এখানে তো 3 পয়েন্ট কতটুকু জমি এখানে?
এখানে আছে 3.02 কাঠা।
আচ্ছা, 02 কাঠা। আর বিল্ডিংটা কততলা করবেন আপনারা?
বিল্ডিংটা আমরা করবো হচ্ছে G+6,
এটা হচ্ছে আপনার একবার রাজউকের 100% নিয়ম মিলে।
রাজউকের অনুমোদিত। জি জি জি, এখানে আমরা বর্তমানে রাজউকের G+6 অনুমোদন পাবো।
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও যদি একটু খেয়াল করেন অন্য জায়গায় দেখবেন যে অনেক জায়গায় 3 কাঠা জমির উপর 9তলা করতেছে। ওটা তো হচ্ছে রাজউকের নিয়ম বহির্ভূত, একটা সময় কিন্তু সেগুলো ভেঙে দিবে রাজউক। এখানে কিন্তু 100% রাজউকের নিয়ম অনুসারে তারা বিল্ডিংটা করতেছে, এই জন্য কিন্তু G+6 করতেছেন।
জি,
আচ্ছা, আর প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
আমাদের এখানে দুইটা অপশন আছে।
আচ্ছা,
একটা অপশন হচ্ছে সিঙ্গেল ফ্লোর 2100 স্কোয়ার ফিট, আর একটা অপশন আছে দুইটা ফ্ল্যাট হবে 1250 850।
হুম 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 আচ্ছা, হুম হুম
এই দুইটা অপশনে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা, মানে কেউ যদি চায় যে না ভাই আমি পুরো ফ্লোর নিব, আমি দুইটা একসাথে করে নিব, সেটাও পসিবল।
জি হ্যাঁ, সেটাও পারবে, কম থাকে।
আর কারো যদি একটু বাজেট কম থাকে, চাচ্ছে যে আমি দুইটা মানে একটা একটা করে সিঙ্গেল নিব, সেটাও পারবে।
জি জি জি, সেটাও পারবে। এটা কাস্টমারের উপরে বিবেচনা করে আমরা এটা প্ল্যানটা করেছি।
আচ্ছা, যেটা হচ্ছে, আচ্ছা, আর যেটা হচ্ছে আপনার ছোট ইউনিট, ওটার সাইজ কত বললেন?
850,
আচ্ছা, সো ওইটাতে কি কি থাকতেছে?
দুইটা বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিং একসাথে থাকবে, দুইটা বাথরুম থাকবে, দুইটা বেলকনি থাকবে,
আচ্ছা, আর কিচেন তো থাকবে সাথে।
হ্যাঁ কিচেন থাকবে।
আর যেটা হচ্ছে আপনার 1200,
ওটাতে আপনার তিনটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে, ড্রয়িং ডাইনিং থাকবে, কিচেন থাকবে।
হুম হুম, আর টোটালটা নিলে ওখানে কি কি থাকবে?
টোটালটা নিলে হচ্ছে আপনার চারটা বেডরুম থাকবে, আলাদা ড্রয়িং স্পেস থাকবে, আলাদা ডাইনিং স্পেস থাকবে, তারপর 4টার সাথে 4টা বারান্দা পাবে, 4টা বাথরুম থাকবে, কিচেন থাকবে।
হুম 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 4টা বাথরুম থাকবে, কিচেন থাকবে। আচ্ছা, এর বাইরে তো উনি ওটা 5টা বেডরুমও মনে বানাতে পারবে যদি চায় সে, চাইলে সে সেটা 5টা বেডরুমও বানাতে পারবে।
জি, চাইলে চাইলে 5টা বেডরুমও বানাইতে পারবে, কারণ আমাদের এখানে যে ডাইনিং স্পেসটা অনেক বড় হচ্ছে, ওখানে চাইলে কেউ ড্রয়িং ডাইনিং একসাথে করতে পারবে, আবার ড্রয়িং রুমটা আমরা আলাদা করতেছি, ওটা চাইলে বেডরুম ইউজ করতে পারবে, যে অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে অপশন আছে তার। আচ্ছা, তো ভাইয়া এখানে পার্কিং এর কি ব্যবস্থা আছে?
এখানে আমাদের যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টের 3.02-র ভিতরে তো আসলে 6টা বা 10টা পার্কিং করা সম্ভব না।
হুম হুম হুম।
এখানে আমাদের 2টা কি 3টা পার্কিং হবে ওই রাজউকের নিয়ম অনুসারে।
আচ্ছা, রাজউকের নিয়ম অনুসারে।
তো ওই ক্ষেত্রে যারা পার্কিং নিতে চান পার্কিং আলাদাভাবে কিনে নিতে হবে।
হুম হুম হুম।
আর এই পার্কিংয়ের টাকাটা তো হিসাবে তো আপনাদের পাওনার কথা, আপনারা অ্যাকচুয়ালি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এখানে অন্য অন্য জায়গায় যেটা হয় যে টপ ফ্লোরে এবং দোতলায় যারা থাকে তাদেরকে একটা সাবসিডারি দেওয়া লাগে।
হুম হুম হুম। হুম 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 হুম।
এটা যারা নাকি মাঝখানের ফ্লোরগুলো নেয় তারা দেয়, কিন্তু আমরা এই সাবসিডারি তাদের থেকে নিচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গ্যারেজের টাকা দিয়েই দোতলা এবং টপ ফ্লোরের সাবসিডারি দিচ্ছি আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে এই টাকাটা ওনাদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে আর কি।
যে ওনাদের ভিতরে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে।
আর এটা কি লটারির মাধ্যমে হবে?
না, এখানে একটা অপশন আছে, লটারির মাধ্যমে দিচ্ছি না, কারণ ওই যে পার্কিংয়ের টাকাটা যে দুইটা ফ্লোরে ভাগ করে দিচ্ছে এর জন্য লটারি না, যে আগে আসবে সে আগে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একভাবে, মানে কেউ দুইতলা চালা নিতে পারবে, কেউ তিনতলা চারতলা।
তিনতলা, চারতলা, পাঁচতলা, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে, আগে আসলে আগে পাবে।
আর মানে তাহলে হচ্ছে আগে আসলে আগে পাবে। তো ভাইয়া এখানে আপনার স্কুল কলেজ যদি আমি বলি কি কি আছে?
এখানে ভালো মানের স্কুল আছে, রূপনগর আবাসিক স্কুল আছে, তারপরে হচ্ছে আপনার কমার্স কলেজ আছে, বিউবিটি ভার্সিটি আছে, বিইউপি ভার্সিটি আছে, আশেপাশে আর অনেক ভার্সিটি আছে যারা নাকি ইসলামিক চিন্তা, মিন্টুল ক্যান্টনমেন্টে can public আছে, যারা নাকি ইসলামিক চিন্তা ভাবনা করেন বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসা পড়াবেন, এখানে অনেকগুলো মাদ্রাসা আছে।
হুম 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 হুম। মিরপুর ক্যান্টনমেন্ট আছে। হুম হুম হুম।
এর ভিতরে উল্লেখজনক হচ্ছে আবদুল্লাহ ইবনে মাসুদ জামিয়া মাদ্রাসা, এটা খুবই ভালো মানের একটা মাদ্রাসা,
আচ্ছা, মানে এখান থেকে খুবই কাছাকাছি এগুলো, যেটা বুঝলাম আমি, না?
খুবই কাছাকাছি, এগুলো ওয়ার্কিং ডিস্টেন্সে আপনি যেতে পারবেন।
বুঝতে পারছি। তো ভাইয়া মানুষ আসলে এখানে প্রজেক্ট আপনার কাছ থেকে কেন নেবে?
এখানে দুইটা কারণ আছে। একটা হচ্ছে আমাদের ইস্টার্ন হাউজিংয়ের যে পরিবেশ, চমৎকার একটা পরিবেশ, এই পরিবেশটা আপনি মিরপুরের কোথাও পাবেন না।
হুম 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 হুম।
আপনি বলেছেন যে এখানে তাপমাত্রা অনেক কম থাকে, অন্যান্য জায়গার চাইতে 4-5 ডিগ্রি কম থাকে, এটা সত্যিই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর এখানে খুব নিরিবিলি একটা পরিবেশ, যারা এখানে একবার আসবে তারা যেতে চাবে না, এই একটা ব্যাপার আছে।
হুম হুম
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কাছ থেকে কেউ কোনো প্রতারিত আদৌ পর্যন্ত হয়নি এবং ইনশাল্লাহ সামনে হবে না।
হুম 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 হুম।
আমরা সবার সাথে যেরকম কমিটমেন্ট করি ইনশাল্লাহ কমিটমেন্ট অনুযায়ী কাজ দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা। হুম
আরেকটা বিষয় হচ্ছে আমার এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং আছে ডেভেলপাররা সবাই কাজ করতেছে, এখানে ল্যান্ড শেয়ারিং কেউ কাজ করে না। আর ডেভেলপারদের প্রাইস তো অনেক হাই প্রাইস, ওই তুলনায় আমার এখানে 40% ডিসকাউন্টে সবাই ফ্ল্যাট নিতে পারতেছে। আর আমার এই ল্যান্ড শেয়ারিং এখানে চালানোর উদ্দেশ্য হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি যেন একটা ফ্ল্যাট নিয়ে থাকতে পারে, কম খরচে যেন তারা একটা ভালো মানের একটা ফ্ল্যাট পায়।
হুম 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 হুম।
আমি এদিকে চিন্তা ভাবনা করে আমি এই এলাকায় ল্যান্ড শেয়ারিং বিজনেসটা ওপেন করেছি।
আচ্ছা, তো প্রাইজে তো আমরা আসবো, তার আগে আমি একটু বলি, লাইক এটা তো ভাই মনে হয় একটা ডেভেলপার কোম্পানি করছে।
জি জি, এটা একটা ডেভেলপার কোম্পানি।
তো এখানে বর্তমানে যদি ধরেন আপনার কোনো ডেভেলপার কোম্পানি একটা এরকম ল্যান্ড নেয়, ওখানে যদি কেউ কিনতে যায় কত টাকা স্কোয়ার ফিট পড়বে মিনিমাম?
মিনিমাম 6,500 থেকে 7,000 টাকা পড়বে,
7,000 টাকা স্কোয়ার ফিট পড়বে এবং ওখানে কিন্তু 50% টাকাটা দিয়ে দিতে হবে।
50% টাকাটা দিয়ে দিতে হবে,
আচ্ছা, আবার তাকে কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না কমপ্লিট হওয়ার পরে।
রেজিস্ট্রি দিচ্ছে না কমপ্লিট হওয়ার পরে
আর আপনাদের এখানে কিন্তু জমির অংশ টাকা দেওয়ার সাথে সাথে রেজিস্ট্রি।
সাথে সাথে রেজিস্ট্রি।
আপনারা কত টাকা কমে পাচ্ছে মানে আপনাদের এখান থেকে?
আমাদের এখান থেকে আপনার 40% ডিসকাউন্টে পাচ্ছে, যেটা নাকি কমপ্লিট হওয়ার পরে 50% গিয়ে পৌঁছাবে।
আচ্ছা, পৌঁছাবে। আচ্ছা, যদি এখন ল্যান্ড শেয়ারের প্রাইসের কথা বলি, কত টাকা আপনারা কোনটা কত টাকা ধরছেন?
আমাদের এখানে ল্যান্ড শেয়ারিংয়ের জন্য 2100 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জন্য যে ল্যান্ড শেয়ারিংটা হবে, এটা আমাদের বর্তমানে আস্কিং প্রাইস হচ্ছে 45 লক্ষ টাকা।
হুম হুম হুম। আচ্ছা, আর এটা কনস্ট্রাকশন খরচ?
কনস্ট্রাকশন খরচ এভারেজ গিয়ে আমরা একটা হিসাব করেছি 2200 টাকার মতো।
আচ্ছা, তাহলে ইন এভারেজ টোটাল কত টাকা পড়তেছে ওনার?
এভারেজ টোটাল আমরা একটা কস্টিং করেছি, যদি বাজার দর বাড়তিও হয় তাহলে 4500 টাকার মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম, টোটাল কমপ্লিট হয়ে যাবে।
জি,
হওয়ার পর এটা কত টাকা মিনিমাম বিক্রি করতে পারবে?
হওয়ার পর এটা 7 থেকে 7,500 টাকা বিক্রি করতে পারবে,
ধরেন 7,000ও যদি ধরি, তারপরেও তো অন অ্যাভারেজ আপনার প্রায় হ্যাঁ 2,500, 2,500, এদিকে হচ্ছে প্রায় 60 লাখ প্লাস মাইনাসে উনি প্রফিট করতে পারবে আর কি।
2500। জি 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 জি,
আর যেটা হচ্ছে আপনার ওই 850 স্কোয়ার ফিট, ওটা কত?
850 স্কোয়ার ফিট যেটা, এটার জন্য আমাদের ল্যান্ড শেয়ারিংয়ের আস্কিং প্রাইস হচ্ছে 18 লক্ষ টাকা,
আচ্ছা, 18 লক্ষ টাকা। আর ওটা কনস্ট্রাকশন বাবদ কত টাকা? 2200 করে, 2200 টাকা।
ওই 2200 টাকা।
তাহলে ওটা কত টাকা আসবে ভাই?
ওইটাও অ্যাভারেজ প্রাইস আসবে 45-এর 4500 টাকার মতো আসবে।
45-এর মধ্যে। আর ওইটাই এরকম সাইজ কিনতে গেলে এখানে কত টাকা পড়ে বর্তমানে?
আর এটা আপনার ওই যে সেম দাম পড়বে, 7000 টাকা করে স্কোয়ার ফিট যা আসে তাই পড়বে।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রায় 15-20 লাখ টাকা ওনার সেভ হবে আর কি, একদম সেভ হবে।
হ্যাঁ, 15-20 লাখ টাকা সেভ হবে। তার 1250 স্কোয়ার ফিট যেটা আছে সেটাও সেম, আপনার ওটার ল্যান্ড শেয়ারিংয়ের প্রাইস আসতেছে 27 লাখ টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
আর ওটার দাম কত? 27।
আর কনস্ট্রাকশন খরচ ওরকমই আসবে আপনার যে অ্যাকচুয়াল, হ্যাঁ অ্যাকচুয়াল এক অ্যাকচুয়াল আসবে।
মানে ওটা হচ্ছে অ্যাট অ্যাকচুয়াল যেটা আসবে সেটাই।
আর আমাদের যে ধারণা 4500 টাকার মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। যদি 4500 টাকার ভিতরে না হয় সর্বোচ্চ গেলে নাহলে 100 টাকা এদিক সেদিক হবে, 19-20 হবে, 19-20 হবে, 18-20 হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, ধরলাম 200 টাকাই বাড়ুক, হ্যাঁ 18 সুযোগ নেই। আচ্ছা।
এই তো আমাদের আলোচনা ছিল। আসলে এক ভিডিওতে তো সব ধরনের আলোচনা করা যায় না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো ভিডিও দেখতে চায় না কাস্টমাররা। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা নাকি মিরপুর এরিয়ার ভিতরে একটা ফ্ল্যাট কিনতে চান, নিরিবিলি পরিবেশে থাকতে চান এবং প্রতারিত হইতে চান না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার অফিসে আসবেন। আমার এখানে অফিস আছে, অফিসে আসলে আপনারা আমাদের প্রজেক্টগুলো ভিজিট করতে পারবেন। ভিজিট করলে বাস্তবে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে, আমার সাথে সরাসরি আলোচনা করলে অনেক অভিজ্ঞতা হবে, অনেক কিছু জানতে পারবেন। আশা করবো ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আমরা ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।